Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে কি বার?
So আজকে Monday and yeah, আমাদের daylightsavings হলো।
সো স্যাটারডে নাইটে like 2 PM, I think 1 PM A 2 PM হয়ে গেল না, সামথিং লাইক that, মানে এক ঘন্টা এগিয়ে গেছে।
Yeah, 1 hour clocks forward হয়ে গেল।
ইয়া, অ্যান্ড ওই জন্য না সকালবেলা 5টার সময় 6টা বেজে গেছিলো। অ্যান্ড আমাদের আজকে সকালবেলা একজন মেকানিক আসার কথা ছিল, উনি এসে কাজ করে অলরেডি চলে গেছে। অ্যান্ড উনি আসার কথা ছিল সকাল 7টার সময়, মানে উনি আসলো অ্যাকচুয়ালি সকাল 6টার সময়। আর উনি আসবে বলে আমরা 6টায় অ্যাকচুয়ালি উঠেছি, বাট ইন রিয়ালিটি আমরা ভোর 5টা থেকে জেগে আছি। বাট এনিওয়ে, এই ডে লাইট সেভিংসটা লাইক তোমাদের বছরের শুরুতেও আমি বলেছিলাম, I think এপ্রিলে এক ঘন্টা লাইক পিছিয়ে গিয়েছিল, সেইটাই টাইমটা অ্যাডজাস্ট করার জন্য এখন এটা এক ঘন্টা এগিয়ে গেল। অ্যান্ড এটার জন্য কি হবে, এখন থেকে লাইক সকালবেলা যে আলো হয়ে যাচ্ছিল অনেকটা, ওটা হবে না, দিনটা একটু দেরিতে শুরু হবে, কিন্তু আলোটাও রাত্রিবেলা অনেক এক ঘন্টা বেশি থাকবে, তাই তো?
Yeah, so maybe এখন থেকে আমরা walks করতে পারবো and all that.
Yeah, so বাইরে যদি যাওয়ার থাকে আফটার ওয়ার্ক, যদি খিদে না পায়, এসে তো আমরা লাইক খুব খিদে পেয়ে যায় না, আমরা লাইক না ডিনার করে নিই, বাট যদি ধরো হালকা কিছু একটা স্ন্যাক্স খেয়ে আমরা হয়তো বাইরে ওয়াক করতে যেতে পারি। বলছি ঠিকই, কতটা করবো তার তো কোনো ঠিক নেই। বাট এনিওয়ে, এখন তোমরা কৌশিককে আজকে দেখতে পেলে, because ও সকালবেলা উঠে রেডি হয়ে নিয়েছে যাতে আমাকে ও হেল্প করতে পারে সবার সাথে কথা বলার জন্য। আর আরেকজনও আসছে, এক্ষুনি চলে আসবে, তারপরে কৌশিক অফিস চলে যাবে, তাই তো?
Yeah.
So yeah, আর আমি থাকবো হচ্ছে বাড়িতে, অ্যান্ড খুব এক্সাইটেড আমি, তাই জন্য লাইক পুরো দিন আমি ফান, I TV হয়তো দেখবো, ওয়াক করতে যেতে হলে যেতে পারি, বাট ম্যাক্সিমাম টাইম আমি হয়তো টিভি দেখবো আর লাইক স্লিপ করবো, রিল্যাক্স করবো। বাট এনিওয়ে, চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে, অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো ফাইনালি এখন ফ্লোরিংয়ের কাজটা হয়ে গেছে। সকাল 9:15 বাজে, দেরি একেবারেই হয়নি, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। কিন্তু লাইক একটা লাইক ল্যামিনেট চেঞ্জ করতে হবে, তো ওকে নতুন করে অর্ডার করতে হবে, দিয়ে তারপর চেঞ্জ করতে হবে। সো ওগুলো করবে, তো ওই লোকটা আরেকদিন আসবে ফ্লোরিংয়ের যে মেকানিক। সো এখন আমি কি করছি আমি কিছুই জানি না, আমি ভাবছি যে একটুখানি বসবো, একটু রিল্যাক্স করবো। সো because এই ডে লাইট সেভিংসটা একদিন আগেই হয়েছে, আমি প্রতি বছরই এটা দেখেছি লাইক এইটার সাথে কোপ আপ করতে না আমার এক সপ্তাহ মতো পুরো টাইম লাগে। সো এই এক সপ্তাহটা আমার একটু লেথার্জিক ফিল হবে, মানে একটু টায়ার্ড ফিল হবে, একটুখানি মনে হবে আর একটু ঘুমোলে ভালো হতো। কিন্তু যতই ঘুমোই কিছুতেই লাইক টাইমটার সাথে অ্যাডজাস্ট করতে পারি না, because এখন 9:15 বাজে, তো এখন অরিজিনালি 8:15 বাজে। সো ইয়া, এক সপ্তাহ একটু আমাকে দেখতে পাবে একটু টায়ার্ড, একটু like, but I think one week later I'll be like 100%। আর এটা অ্যাকচুয়ালি শুধু আমি না, সবাই এটা বলে যে ডে লাইট সেভিংসে যখন টাইমটা কমে যায় তখন এটা আর একটু বেশি ডিফিকাল্ট হয় দেন যখন টাইমটা বেড়ে যায়, তখন মনে হয় যেন এক ঘন্টা আর একটু এনজয় করে নিই। বাট ইয়া, নো ওয়ারিজ। এখন জাস্ট আমি একটু বসবো, ওই টিভি শোটা দেখবো যেটা অ্যামাজন প্রাইমে নতুন এসছে, সেটা হচ্ছে কল মি বে। অ্যান্ড একটুখানি স্যুপ দেখি খেতে পারি এখন, because coffee তো সকালবেলা উঠেই খেয়ে নিয়েছি, আর বারবার কফি খেতে ইচ্ছা করছে না। কৌশিক আমাকে খুব বলছিল হাঁটতে যেতে, বাট না, এখন আর হাঁটতে যাওয়ার মতো এনার্জি নেই, মনে হচ্ছে যেন ঘুমিয়েই পড়বো। তো দেখি সোফায় বসে আরামসে শোটা দেখি, অ্যান্ড তারপরে তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
সো এখন আমি হাইব্রোকে আছি, এখানে একটা মিটিং আছে। সো ইয়া, আমি এখন যাচ্ছি। এখানে অনেকগুলো just businesses আছে, just অনেকগুলো অফিসেস আছে। So yeah, and quite দূর from the city, quite far. Okay, yeah, এখন যাচ্ছি, তারপরে একটা ক্যাফেতে যাবো ফর লাঞ্চ, yeah, তারপরে অফিসে যাবো। অলরাইট।
ওকে, সো এখন লাইক কালকের ভিডিওটা আপলোড করে দিলাম, অলমোস্ট লাঞ্চ টাইম হয়ে গেছে, সো চটপট লাঞ্চ করে নেবো। খেতে একেবারে ইচ্ছে করছে না, জানি না কেন। I think আমি চিপস খেয়ে নিয়েছিলাম একটুখানি, অ্যান্ড তাই জন্য আর লাইক ভাত নুডলস কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। বাট I think বেশি করে জল খাই, দেখি কেমন লাগে, তারপরে ডিসাইড করবো। বাট এনিওয়ে, এখন জাস্ট ওই কল মি বে সিজনটা দেখছি। এই টিভি শোটা না খুব ফাস্ট মুভ করছে, but I am really enjoying it. যদি আজকে শেষ করে নিতে পারি তাহলে তো খুবই ভালো, নাহলে পরে আরেকদিন শেষ করা যাবে। বাট ভীষণ এনজয় করছি। এখন আর কথা বলবো না, তোমরা হোপফুলি কালকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে দেখতে। আমরা কালকে পার্নেলে গিয়েছিলাম অ্যান্ড খুব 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 মজা হয় আমার সানডেতে, because এই একটাই দিন আমরা একসাথে পাই and all that. So yeah, আর কথা বলছি না, এখন জাস্ট শোটা এনজয় করবো। ওকে, সো কৌশিক অফিস থেকে চলে এসেছে। আজকে কেমন ছিল তোমার ডে?
Oh yeah, অনেক বিজি ছিলাম।
monday মানেই বিজি কি তোমার?
Yeah, monday তো সবসময় busy because first day of the week. Yeah, এখন আমি অনেক টায়ার্ড হয়ে গেছি। সো ডিনার কখন?
Dinner ready, just চিকেনটা এয়ার ফ্রাই করতে হবে ব্যাস।
Dinner ready? Okay, alright. আমি তাহলে ওকে, তাহলে ওইটাও আমি করতে পারি তাহলে।
Oh yeah, you wanna do it?
alright.
Are you sure?
হ্যাঁ, ওকে, হ্যাঁ। ওকে, তো আমি জাস্ট চেঞ্জ করছি।
Okay, ঠিক আছে, আমরা ডিনার করি। আর এখন আজকে Sunset কটার সময় হবে বলো?
আজকে তো 7:24 Sunset হবে। সো
7, তুমি কি করে জানলে 7:24, not 7:30? তুমি চেক করলে?
yeah, আমি ওয়েদার অ্যাপে দেখলাম, বললো।
মানে রাত্রি 7:30টার সময় Sunset হবে এখন।
So yeah, তুমি হাঁটতে চাও তাহলে যেতে পারি। Yeah.
Very amazing. ওকে, দেখি যাই কিনা, বাট আমি ভীষণ tired, I don't want to go, but let's see, করতেও পারি, খেয়ে নিই আগে, তারপর দেখা যাক।
Okay. Alright.
ওকে, সো ফাইনালি আমাদের ডিনার হয়ে গেছে অ্যান্ড আমি সব মিল প্রেপ করে নিয়েছি। কৌশিক কালকে না লিভ নিয়েছে, সো ও বাড়িতে থাকবে, কিন্তু আমি তো থাকবো না, না তো ওর লাঞ্চ প্রেপটা আমি করে রেখেছি যাতে আমি না থাকলেও ও যেন খেতে পায়। এই মিল প্রেপ করার একটা বড় অ্যাডভান্টেজ আছে যে ধরো দুজনেই যখন চাকরি করো না, তখন একজন যদি খাবার না থাকে আরেকজন, কৌশিক খুব একটা লাইক কিচেনে অতটা কমফর্টেবল না, ও এয়ার ফ্রাই অ্যান্ড স্টাফ করতে পারে, বাট লাইক সবসময় প্রিপেয়ার করে ছেলেদের নেওয়াটা অত মুশকিল হয়। এখন কৌশিক আস্তে আস্তে শিখছে, বাট একটু টাইম লাগবে। এনিওয়ে, আমি মিল প্রেপটা ওর জন্য করে দিয়েছি যাতে ও কালকে খেয়ে নিতে পারে, অ্যান্ড আমার লাঞ্চ প্রেপটাও করে নিয়েছি, so it should be all smooth sailing. এখন জাস্ট আমি ওই টিভি শোটা দেখছি কল মি বে, যেটা তোমাদের সকালবেলা বললাম, আর দুটো এপিসোডই বাকি আছে, ভাবছি এখন দেখেই নেবো। অ্যান্ড প্রায় 9:30 মতো বাজে, 10:30টার মধ্যে শেষ হয়ে যাবে। এক একটা এপিসোড বোধহয় আধ ঘন্টা করে, কি 10:30 11টার মধ্যে শেষ হয়ে যাবে। অ্যান্ড আজকের ভিডিওটাকে আমি এখানেই এন্ড করে দিলাম তাই জন্য, because এখন এই টিভি শোটাতেই ফোকাস করব। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে please do like, share and subscribe to the Kiwi Bengalis YouTube channel. তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।